আমি তারেক রহমানকে সংগতি জানাতে এসেছি। এই কারণে এসেছি, গত সতেরো বছরে আমরা রাজপথে একসঙ্গে লড়াই করেছি, যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি। কিন্তু আমার পিছে দেখেন গ্লাসের মধ্যে এবং উপরে লেখা আছে জাতীয় নির্বাচন কমিশন। এই জাতীয় নির্বাচন কমিশনের এই গ্লাসের ভিতরে কিছু দুর্নীতিবাজ ইমানদার কমিশন বসে আছে। যেই দুর্নীতিবাজ ইমানদার কমিশনরা চোদ্দ নির্বাচন করেছিল, আঠারো নির্বাচন করেছিল, চব্বিশে নির্বাচন করেছিল এবং মানুষ বাংলাদেশের জনগণকে উপেক্ষা করে দুর্নীতিবাজ এবং লুটেদের সমর্থন দিয়ে এমপি, মন্ত্রী তারা বানিয়েছিল, মেয়র বানিয়েছিল। এই দুর্নীতিবাজ ইমানদার কমিশনের কাছে আমার রাজনীতিক কর্মী হিসাবে একটি প্রশ্ন, যে আমরা যারা সংগ্রাম করলাম, আমরা যারা জীবন দিলাম, কারাগারে গেলাম, তাদেরকে আপনাদের চিনতে কষ্ট হচ্ছে, তারেক রহমানকে চিনতে কষ্ট হচ্ছে এবং তাদের নিবন্ধন দিতে আপনাদের কষ্ট হচ্ছে। কিন্তু যেই ব্যক্তিটি বাংলাদেশের জনগণের হাজার হাজার কোটি টাকা লোপাট করে কারাগারে জীবনযাপন করলো, কারাগার থেকে বেরিয়ে এসে নতুন রাজনৈতিক দল করলো, সেই নতুন রাজনৈতিক দলকে আপনারা সমর্থন দিলেন, তাহলে এই লুটেদের সাথে এই দুর্নীতিবাজ ইমানদার কমিশনরা যুক্ত হয়েছে। এই দায় এই দুর্নীতিবাজ নির্বাচন ইমানদার নির্বাচন কমিশন এই দায় এড়াতে পারে না। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে মনে করি যে যারা সংগ্রাম করেছে, রাজনীতিতে জীবন দিয়েছে, ত্যাগ করেছে, তাদের যদি নিবন্ধন না দেওয়া হয় তাহলে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে চলমান আন্দোলন অব্যাহত থাকবে। আর এই দুর্নীতিবাজ ইমানদার কমিশনরা যারা গত তিনটি নির্বাচন বাংলাদেশের মানুষকে উপেক্ষা করে করেছিল, sheikh hasina র পক্ষ নিয়েছিল, তারা নতুন করে লুটেদের সাথে যুক্ত হয়েছে। এই লুটেদের তারা নিবন্ধন দিয়েছে। এই জবাব দিতে হবে। যদি জবাব দেওয়া না হয় বাংলাদেশের জনগণ তাদের বিরুদ্ধে চলমান আন্দোলন অব্যাহত রাখবে। এরা হলো sheikh hasina রেখে যাওয়া সন্তান, যারা চোদ্দ, আঠারো, চব্বিশে নির্বাচন করেছে। এই sheikh hasina রেখে যাওয়া সন্তানের কাছে আপনি কি ভালো কিছু আশা করতে পারেন? আজকে আমরা যারা সংগ্রামী মানুষ, আমাদের এখানে থাকবো, অম অনশন করব, এটাই স্বাভাবিক। কিন্তু ওদের চোখে এটা যাচ্ছে না, ওদের কানে যাচ্ছে না, ওরা বধির হয়ে আছে। ওরা হলো sheikh hasina র রেখে যাওয়া সন্তান, দুর্নীতিবাজ ইমানদার কমিশনরা আয়নার ভিতরে বসে আছে, দুর্নীতি করার জন্য তারা ব্যস্ত হয়ে আছে। আজকে তারেককে নিবন্ধন দিচ্ছে না, তারেক এখানে অনশন করছে। যদি বাংলাদেশে অন্যান্য যারা সংগ্রামী মানুষ, রাজনৈতিক দল, তারা যদি এখানে এসে অনশন করে, তাহলে বা সামনে আপনি জানেন একটি জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনকে নিয়ে একটি প্রশ্নবিদ্ধ হতে পারে, যার কারণে এই sheikh hasina রেখে যাওয়া সন্তানরা জাতীয় নির্বাচনকে বিলম্বিত এবং বানচাল করার জন্য ষড়যন্ত্রে মেতে উঠেছে, যার কারণে তারেক সহ অন্যান্য রাজনৈতিক দলকে তারা নিবন্ধন দিচ্ছে না। যদি না দেওয়া হয় আমাদের নির্বাচনও হবে, চলমান আন্দোলনও হবে। আমরা আপনারা দেখেছিলেন জাতীয় লীগ নামে একটি রাজনৈতিক দল, যাদের চুলা নাই, যাদের ঘর নাই, যাদের কর্মী নাই, তাদেরকেও তারা নির্বাচন নিবন্ধন দেওয়ার জন্য পায়তারা করেছিল sheikh hasina রেখে যাওয়া সন্তানরা। যখনই নানানমুখী রাজনৈতিক পত্রপত্রিকায় লেখালেখি চাপাচাপি হচ্ছিল, তখন তারা এখান থেকে বিরত হচ্ছে। এই sheikh হাসিনার সন্তানরা জাতীয় লীগ না, আওয়ামী লীগের অনেক রাজনৈতিক দলকে তারা নিবন্ধন দেওয়ার পায়তারা করেছিল এবং ভবিষ্যতে পায়তারা করবে।